অধ্যায় 5।
একবার যিশু গিনেসরত হ্রদের তীরে দাঁড়িয়ে লোকদের ঈশ্বরের বাক্য থেকে শিক্ষা দিচ্ছিলেন, আর প্রচুর লোক তার উপর চাপাচাপি করে তার কথা শুনছিল। তখন তিনি দেখলেন হ্রদের তীরে দুটো নৌকো দাঁড়িয়ে রয়েছে, আর জেলেরা নৌকো থেকে নেমে তাদের জাল ধুচ্ছে। তিনি সেগুলোর মধ্যে একটা নৌকায় উঠলেন। নৌকাটা ছিল সিমনের। তিনি সিমনকে নৌকাটা তীর থেকে একটু দূরে নিয়ে যেতে বললেন। এরপর তিনি নৌকায় বসে লোকদের শিক্ষা দিতে লাগলেন। কথা শেষ করার পর তিনি সিমনকে বললেন, নৌকাটা গভীর জলে নিয়ে চলো এবং মাছ ধরার জন্য সেখানে তোমার জাল ফেলো। কিন্তু সিমন তাকে বললেন, গুরু, আমরা সারা রাত পরিশ্রম করেও কোনো মাছ ধরতে পারিনি, তবে আপনার কথা মতো আমি জাল ফেলব। জাল ফেলার পর মাছের এত বড় এক ঝাঁক ধরা পড়ল যে এর ফলে তাদের জাল ছিঁড়ে যেতে শুরু করল। তখন তারা অন্য নৌকায় থাকা সঙ্গীদের ইশারা করলেন যেন তারা এসে তাদের সাহায্য করেন। আর তারা এসে দুটো নৌকাতেই এত মাছ বোঝাই করলেন যে সেগুলো ডুবে যাওয়ার উপক্রম হল। তা দেখে সিমন পিতর যিশুর সামনে হাঁটু গেড়ে তাকে বললেন, প্রভু, আমি আপনার কাছে থাকার যোগ্য নই, কারণ আমি পাপী। আসলে এত মাছ ধরা পড়েছে দেখে সিমন এবং তার সঙ্গে যারা ছিলেন তারা অত্যন্ত আশ্চর্য হয়ে গেলেন। সিবদিয়ের ছেলে যাকোব ও যোহনও অত্যন্ত আশ্চর্য হয়ে গেলেন। তারা সিমনের ব্যবসার অংশীদার ছিলেন। কিন্তু যিশু সিমনকে বললেন, ভয় করো না, তুমি যেমন মাছ ধরে থাকো এখন থেকে তেমনি মানুষ ধরবে। এরপর তারা নৌকা তীরে নিয়ে এলেন এবং সব কিছু ফেলে রেখে তাকে অনুসরণ করলেন। আরেকবার যিশু যখন এক নগরে ছিলেন, তখন দেখো সারা শরীর কুষ্ঠরোগে ভরা একজন ব্যক্তি। সে যিশুকে দেখে উবুর হয়ে পড়ে তাকে অনুরোধ করল, প্রভু, আপনি চাইলেই আমাকে শুচি করতে পারেন। তখন যিশু হাত বাড়িয়ে তাকে স্পর্শ করে বললেন, আমি তাই চাই, তুমি শুচি হও। আর সঙ্গে সঙ্গে তার কুষ্ঠরোগ ভালো হয়ে গেল। তখন যিশু তাকে আদেশ দিলেন যেন সে কাউকে কিছু না বলে। তবে তাকে বললেন, কিন্তু যাজকের কাছে গিয়ে নিজেকে দেখাও, আর শুচি হওয়ার জন্য মোশির ব্যবস্থায় যে উৎসর্গের বিষয় নির্দেশ দেওয়া আছে সেই অনুযায়ী উৎসর্গ করো, যেন তা তাদের কাছে সাক্ষ্যস্বরূপ হয়। কিন্তু তার কথা চারিদিকে ছড়িয়ে পড়তে লাগল, আর প্রচুর লোক তার কথা শোনার জন্য এবং সমস্ত ধরনের অসুস্থতা থেকে সুস্থ হওয়ার জন্য তার কাছে আসত। তবে তিনি প্রায়ই সময় করে নির্জন এলাকায় গিয়ে প্রার্থনা করতেন।
একদিন তিনি লোকদের শিক্ষা দিচ্ছিলেন। সেখানে গালিল ও যিহুদিয়ার সমস্ত গ্রাম এবং জেরুসালেম থেকে আসা ফরিসিরা ও ব্যবস্থা গুরুরাও ছিল। আর লোকদের সুস্থ করার জন্য জিহোবার শক্তি তার উপর ছিল। আর দেখো, কয়েকজন লোক খাটিয়ায় করে একজন পক্ষাঘাতীকে নিয়ে এলো। তারা তাকে ভিতরে নিয়ে গিয়ে যিশুর সামনে রাখার চেষ্টা করল, কিন্তু ভিড়ের কারণে ভিতরে যাওয়ার কোনো পথ না পেয়ে তারা ছাদে উঠল এবং টালি সরিয়ে তাকে খাটিয়াসহ যিশুর সামনে নামিয়ে দিল। তাদের বিশ্বাস দেখে তিনি বললেন, বন্ধু, তোমার পাপ ক্ষমা করা হলো। তখন অধ্যাপকেরা ও ফরিসিরা চিন্তা করতে লাগল, এই ব্যক্তি কে যে ঈশ্বর নিন্দা করছে? ঈশ্বর ছাড়া আর কে পাপ ক্ষমা করতে পারে? কিন্তু যিশু তাদের চিন্তা বুঝতে পেরে তাদের বললেন, তোমরা কেন মনে মনে এসব চিন্তা করছ? কোনটা বলা সহজ, তোমার পাপ ক্ষমা করা হলো বলা, নাকি ওঠো এবং হেঁটে বেড়াও বলা? কিন্তু আমি চাই যেন তোমরা জানতে পারো, পৃথিবীতে পাপ ক্ষমা করার অধিকার মনুষ্যপুত্রের রয়েছে। তিনি সেই পক্ষাঘাতীকে বললেন, আমি তোমাকে বলছি, ওঠো, তোমার খাটিয়া তুলে নিয়ে বাড়িতে চলে যাও। তখন সেই ব্যক্তি তাদের সামনে উঠে দাঁড়ালো এবং তার খাটিয়া তুলে নিল আর ঈশ্বরের গৌরব করতে করতে বাড়িতে চলে গেল। এতে সকলে অত্যন্ত আশ্চর্য হয়ে গেল এবং ঈশ্বরের গৌরব করতে লাগল। লোকেরা অবাক হয়ে বলতে লাগল, আজ আমরা কত অপূর্ব বিষয়ই না দেখলাম। এরপর তিনি সেখান থেকে বাইরে গেলেন এবং দেখলেন লেবি নামে একজন কর আদায়কারী কর আদায়ের কার্যালয়ে বসে আছেন। তিনি তাকে বললেন, আমার অনুসারী হও। তখন লেবি উঠে সমস্ত কিছু ফেলে তার সঙ্গে গেলেন। পরে লেবি তার বাড়িতে যিশুর জন্য এক বড় ভোজের আয়োজন করলেন, আর তাদের সঙ্গে অনেক কর আদায়কারী এবং অন্যান্য লোক খাওয়া দাওয়া করার জন্য বসল। তা দেখে ফরিসিরা এবং তাদের দলের অধ্যাপকেরা বচসা করে তাঁর শিষ্যদের বলতে লাগল, তোমরা কেন কর আদায়কারী ও পাপীদের সঙ্গে খাওয়া দাওয়া করো? এই কথা শুনে যিশু তাদের বললেন, সুস্থ লোকদের চিকিৎসকের প্রয়োজন নেই, কিন্তু অসুস্থ লোকদেরই প্রয়োজন। আমি ধার্মিকদের নয়, কিন্তু পাপীদেরই ডাকতে এসেছি, যেন তারা অনুতপ্ত হয়। পরে কিছু লোক এসে তাকে বলল, যোহনের শিষ্যরা প্রায়ই উপবাস করে এবং আন্তরিকভাবে প্রার্থনা করে, আর ফরিসিদের শিষ্যরাও তা করে, কিন্তু আপনার শিষ্যরা খাওয়া দাওয়া করে।
যিশু তাদের বললেন, বর সঙ্গে থাকতে কি তোমরা বরের বন্ধুদের উপবাস করার জন্য জোর করতে পারো? কিন্তু এমন সময় আসবে যখন বরকে তাদের কাছ থেকে নিয়ে যাওয়া হবে, আর তখন তারা উপবাস করবে। আর তিনি তাদের একটা দৃষ্টান্ত বললেন, কেউই নতুন কাপড় থেকে একটা টুকরো কেটে নিয়ে পুরনো কাপড়ে তালি দেয় না। যদি দেয় তাহলে নতুন কাপড়ের তালিটা ছিঁড়ে যাবে এবং সেই নতুন কাপড়ের তালিটা পুরনো কাপড়ের সঙ্গে মিলবে না। একইভাবে কেউই পুরনো কূপায় নতুন দ্রাক্ষারস রাখে না। যদি রাখে তাহলে নতুন দ্রাক্ষারসের কারণে কূপাগুলো ফেটে গিয়ে দ্রাক্ষারস পড়ে যাবে এবং কূপাগুলোও নষ্ট হয়ে যাবে। তাই লোকেরা নতুন দ্রাক্ষারস নতুন কূপাতেই রাখে। কেউই পুরনো দ্রাক্ষারস পান করার পর নতুন দ্রাক্ষারস পান করতে চায় না, কারণ সে বলে পুরনোটাই ভালো।